আমরা যখন নতুন বাড়িতে চলে আসি তখন বাড়িটি বেশ পুরনো এবং একটু অব্যবস্থাপনা মনে হয়েছিল। এটি ছিল এক ধরনের একতলা বাড়ি, যা দেখতে অনেকটাই সাদামাটা। দেয়ালগুলোতে ফাটল ছিল আর ছাদে একটু ঝোলানো ছিদ্রও ছিল, যেগুলো দিনের আলোতে খুব একটা চোখে পড়তো না। তবে বাড়ির দাম ছিল খুব সস্তা এবং বাবা মা মনে করলেন আমাদের জন্য এটি ভালো একটা জায়গা হবে। মা বলতেন, যত পুরনোই হোক এটা তো একটাই জায়গা যেখানে আমরা সস্তায় থাকতে পারবো। বাবাও বেশ শান্ত ছিলেন। হয়তো তারা ভাবলেন কিছু মেরামত করলে বাড়ি আবার ভালো হয়ে যাবে। প্রথম দিকে মনে হয়েছিল কিছু ছোটোখাটো সমস্যার জন্য সেটা একটা নতুন পরিবেশে থাকার ভালো সুযোগ। তাই আমরা চলে এলাম এবং প্রথম কয়েকদিন বাড়ির পরিবেশও ভালো ছিল। মনে হয়েছিল কিছু অসুবিধা ছাড়া সব কিছুই স্বাভাবিক। তবে একদিন রাতের ঘটনা সব কিছু বদলে দিল। সে রাতের পরে আমাদের পুরো ধারণা বদলে যায়। আমি তখন নিজের রুমে বসে বই পড়ছিলাম। বাইরে জানালার ফাঁক দিয়ে লুকানো চাঁদের আলো রুমে এসে পড়ছিল আর আমি আমার প্রিয় বইটার মধ্যে মগ্ন ছিলাম। হঠাৎ আমার কানের মধ্যে এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। প্রথমে মনে হলো কোনো পশু হয়তো বাইরে ঘোরাঘুরি করছে, কিন্তু একটু পরে মনে হলো আওয়াজটা কোথাও থেকে আসছে, যেন কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আমি কিছুক্ষণ চুপ করে শুনলাম, যেন শব্দটা আমার ভুল ছিল, কিন্তু আওয়াজটা আর থামলো না। এক ধরনের ঠান্ডা অনুভূতি আমার মধ্যে ঢুকে পড়ল। সে মুহূর্তে বুকের ভেতর অদ্ভুত একটা চাপ অনুভব করছিলাম। ভয়ের সাথে সাথে আমি উঠে গিয়ে দরজা খুলে দিলাম, কিন্তু দরজা খোলার পর বাইরে কিছুই ছিল না। গাঢ় অন্ধকার আর সাইলেন্স, কোনো মানুষের উপস্থিতি বা শব্দ কিছুই নেই। খুবই অদ্ভুত মনে হচ্ছিল। মনে হচ্ছিল ওই আওয়াজটা আমার মস্তিষ্কের কোনো ভ্রম ছিল। কিন্তু পরের দিন আবারও এমনই একটি ঘটনা ঘটল। এক রাত আমি যখন ঘুমাচ্ছিলাম হঠাৎ জেগে উঠলাম। কিছু একটা অস্বাভাবিক মনে হচ্ছিল। প্রথমে কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু পরক্ষণেই লক্ষ্য করলাম আমার জানালা খোলা ছিল, যদিও আমি ঠিক করে বন্ধ করে গিয়েছিলাম। জানালাটা এতটাই খোলা ছিল যে বাইরের ঠান্ডা বাতাস রুমে ঢুকে পড়ছিল। আমি তাড়াতাড়ি উঠে গিয়ে জানালা বন্ধ করলাম এবং মাথায় একটা শঙ্কা ঘুরপাক খাচ্ছিল, এটা কি করে হলো? এভাবে কয়েকদিন একের পর এক ছোটোখাটো ঘটনা ঘটতে থাকলো। আমি দেখতাম কখনো আমার শোয়ার বিছানার কম্বল নিজে নিজে সরিয়ে যাচ্ছে, আবার কখনো বইয়ের পৃষ্ঠা নিজে নিজে উঠতে থাকে। একদিন রাতে আমি বাথরুমে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম আমার সামনে এক ভুতুড়ে সাইলেন্স। সব মুহূর্তের জন্য আমি দাঁড়িয়েছিলাম।
কিন্তু কিছুই ঘটছিল না। কোনো শব্দ, কোনো ছবি, কোনো নিস্তব্ধতা। সবার ঘরের আলো নিভিয়ে গিয়েছিল, কিন্তু কিছু মনে হচ্ছিল যেন অন্ধকারের ভেতরে কেউ আছে। এক রাতে বাবা মায়ের ঘরেও অদ্ভুত কিছু ঘটল। বাবা বললেন, রাতের অন্ধকারে তিনি নিজের বিছানায় শুয়েছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন কেউ তার দিকে তাকিয়ে আছে, অথচ দরজা বন্ধ ছিল, জানালা বন্ধ ছিল, কেউ ছিল না। বাড়ির মধ্যে যে রহস্য লুকানো ছিল তা সবার মধ্যে একটা অস্বস্তি তৈরি করছিল। বাবা মা যদিও প্রথমে এসবকে অবিশ্বাসী চোখে দেখেছিলেন, কিন্তু এখন তারা আমার মতোই সন্দেহে পড়েছেন। মা কিছুটা ভয় পেয়ে বলতেন, এটা নিশ্চয়ই পুরনো বাড়ির পেছনে কিছু বিষয় থাকবে। তবে বাবা বলতেন, ওসব কিছু নয়, হয়তো বাড়ির ত্রুটি থেকে হতে পারে, আবার হয়তো আমাদের মাথায় কিছু চলে এসেছে। কিন্তু আমি জানতাম কিছু একটা ছিল, কিছু একটা ছিল যা আমাদের বুঝতে দেয়নি। আমার মা আরও একবার আশ্বস্ত করার চেষ্টা করলেন, ভয় পেও না, সবাই রাতে ভয় পায়, তেমন কিছু নেই। তবে রাতের পর রাতের ঘটনা আর বাড়তে থাকায় আমরা বুঝতে পারলাম এবার চলতে দেওয়া সম্ভব নয়। তখন একদিন আমি সিদ্ধান্ত নিলাম, আমি নিজে কিছু খুঁজে বের করব। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়েছিল, আমি বাড়ির সব জায়গায় ঘুরে বেড়ালাম। এক সময় আমি রান্নাঘরের পেছনের দরজা খুললাম। সেখানে একটি ছোট গোপন কাচের জানালা ছিল, যাকে কখনো খেয়াল করিনি। জানালার বাইরে তাকালে আমি দেখতে পেলাম এক ধরনের কালো ছায়া, যা খুব দ্রুত অন্তর্ভুক্ত হয়ে গেল। অমনি আমি দৌড়ে গিয়ে বাবা মাকে জানালাম, কিন্তু কোনো কিছুই দেখাতে পারলাম না। তারা বলল, এটা ছিল হয়তো আমার মনের মনোভাবের ফল। পরদিন আমি আমাদের বাড়ির কাছাকাছি এক পুরনো দোকানে গেলাম। দোকানদার আমাকে বললেন, এই বাড়ির পুরনো মালিকদের মধ্যে কেউ ছিল যারা দীর্ঘদিন আগে মৃত্যুর পরও তাদের উপস্থিতি রেখেছিল। কেউ কেউ বিশ্বাস করতো তাদের আত্মারা কোথাও ঘুরে বেড়াচ্ছিল। আমি চমকে গেলাম। সেই মুহূর্তে আমি বুঝলাম বাড়ির আসল রহস্যটা হয়তো অন্য কোথাও ছিল এবং সেটা আমাদের অজানা। এরপর থেকে আমরা আবার নতুনভাবে সেই বাড়ির সাথে সমন্বয় করার চেষ্টা করলাম, কিন্তু সে রহস্য পুরোপুরি কখনো আর উন্মোচন হলো না। আজও সেই বাড়ির গোপন রহস্য আমাদের মধ্যে মীমাংসিত হয়ে রয়ে গেছে। তবে আমি জানি কিছু অজানা শক্তি আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়, যা কখনো কখনো আমাদের সঙ্গী হয়ে যায়।